ওমজি জয় মা কালী। আসুন এই ভিডিওতে জানবো tennis elbow, কহনির ব্যথা, হাতের কহনির আশপাশে ব্যথা, tennis elbow বলা যায়, গোফার্স elbow pain বলা যায়।
যাকে
বামের হাতে হয়েছে বা ডান হাতে হয়েছে,
যে কোনো কারণেও ব্যথা হয়েছে,
কেবল 2 মিনিটের মধ্যে নতুন পুরাতন 2 বছর 5 বছর 10 বছর ব্যথা পারমানেন্ট ঠিক হয়ে যায়। কেমন ঠিক হয়, এর চিকিৎসা কি, আসুন এই ভিডিওতে জানবো। ওনার ব্যথা ছিল, আমি কেমন ঠিক করলাম, কেবল অনামিকা আঙুলতে দাবি দিলে কেমন ঠিক হয় আসুন জানবো। বিনা ঔষধে পয়সা খরচ না করেও কেবল 2 মিনিটে আপনি ম্যাচ বক্স স্টিকে বা যে কোনো ছোট স্টিলের এই জিমিতে দাবালে আপনি ঠিক করতে পারবেন। শুধুমাত্র একদিন 2 মিনিট লাগবে ঠিক করার জন্য। প্রামাণিক চমৎকারী চিকিৎসা। আসুন এই ভিডিওতে জানবো।
আপনার নাম পরিচয় বলুন।
कामनी कुमारी, सहरसा
सर बिहार से।
जी।
আপনার কি সমস্যা ছিল?
मेरे ये वाला कोहनी में दर्द
कोहनी में दर्द था। कितना दिन से दर्द था?
3-4 महीनों से,
कैसे हुआ दर्द?
चोट लगने से।
तो जिनको कोहनी में दर्द होता है,
ধ্যান দিবেন, যাদের কনুইতে ব্যথা আছে, ডান হাতে হয়েছে বাম হাতের অনামিকাতে এই জায়গাতে দাবিয়ে দিন। আর যদি বামে হাতে হয়েছে ডান হাতের অনামিকাতে এই রেখাতে দাবিয়ে দিন। যেখানে ব্যথা হবে ম্যাচ বক্সের স্টিকে কিংবা ছোট স্টিলওয়ালা জিমিতে এমনি ধীরে ধীরে খুঁজুন কোন জায়গাতে ব্যথা আছে, যেখানে ব্যথা আছে সেখানে দাবিয়ে দিন। একদিনে এমনি দাবি দিলে যেখানে যেখানে ব্যথা আছে চারদিকে ঠিক হয়ে যায়। যেখানে ব্যথাওয়ালা পয়েন্ট পাবেন এমনি আপ ডাউন করতে পারেন বা এমনি ঘুমিয়ে দিলেও হবে। খালি পেটে বা খাবার 2 ঘন্টার পর, জল খাবার পর কাছাকাছি বড় লোক 1 লিটার জল খেতে দিবেন, তারপর এমনি করে দিবেন। প্রত্যেক পয়েন্টকে 70-80 বার করে দাবিয়ে দিবেন। যদি বামের টেনিস এলবোতে ব্যথা আছে বা আশপাশে ব্যথা আছে, ডান হাতের এমনি অনামিকাতে খুঁজবেন কোন জায়গাতে ব্যথা আছে, যেখানে ব্যথা হবে সেখানে 70-80 বার করে দাবিয়ে দিবেন, এতে ঠিক হয়ে যাবে। এখন জিজ্ঞাসা করব এর দাবানোর পর কেমন ওনাকে লাগছে। এখন বলুন আপনাকে কেমন লাগছে দাবানোর পর, আর ব্যথা আছে কি?
आप मुड़ के देखो, और दर्द है क्या?
बहुत अच्छा लग रहा है। नहीं।
नहीं है।
তো এমনি বছর পুরনো ব্যথাও এই হিসাবে 2 মিনিটে ঠিক হয়ে যায়, করে নেবেন যখন ব্যথা হবে।
ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে লিখে দিন। যদি কিছু এমনি রোগের সম্বন্ধিত জানার আছে তো কমেন্ট বক্সে গিয়ে লিখে দিন, আমি চেষ্টা করব প্রামাণিক চিকিৎসা আপনাকে দেওয়ার জন্য। অধিক জানার জন্য আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, দেখে নেবেন।
লিঙ্ক
উনি হিন্দিতে বলেছে, বাংলাতে লেখা আছে।
প্রণাম।